চাষের কাজ চলাকালীন বজ্রাখাতে মৃত্যু হলো দুই কৃষকের আহত দশ মাঠে চাষের কাজ চলাকালীন বজ্রাঘাতে মৃত্যু হলো দুই কৃষকের বীরভূমের নানুরের ঘটনা এটি নানুরে পৃথক দুটি জায়গায় প্রাকৃতিক বিপর্যয়ে দুজনের মৃত্যু হয়েছে জখম হয়েছে অনেকে অন্তত পক্ষে তাদের মধ্যে আবার বেশ কয়েকজন গুরুতর জখম অবস্থায় বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন নারুরের পার্টি অফিসে বসেছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ খবর পেতেই তৃণমূল বিধায়ক বিধান বিধানমাজিকে সঙ্গে নিয়ে ছোটেন বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিহতদের পরিবার এবং আহতদের খোঁজ খবর নিতে শনিবার সকাল থেকে মূলত গোটা বীরভূম জেলা জুড়ে গুমোট একটা গরম ছিল দুপুর গড়াতেই আকাশ চারিদিক মেঘলা হয়ে অন্ধকার হয়ে আসে বিকাল থেকে শুরু হয়ে যায় বজ্র বিদ্যুৎ সহ খুবই বৃষ্টিপাত ফলে বীরভূমের নানুরে বাজ পড়ে মৃত্যু হয় দুই ব্যক্তির আহত হয়েছেন অন্তত পক্ষে দশজন জেলা তৃণমূল কোর কমিটির সদস্য কাজল শেখ জানান সুরত গড়াই নানুর ব্লকের বড়া সাওতা অঞ্চলে বাড়ি মাঠে কাজ করছিল বাজপুরে তার মৃত্যু হয়েছে অন্যদিকে আমার নিজের অঞ্চল চারকোল গ্রাম চারকোল গ্রামে বেশ কিছু ঘটনা বলতে আমরা একসঙ্গে তেরো জন ছিলাম তার মধ্যে কাকা আর আমি শুধু ছিলাম আর এগারো জন মেয়ে ছিল এগারো মেয়েরা সব আমাদের ক্ষেত্রেই কাজ করছিল কাজ করার সঙ্গে সঙ্গে মেঘ এসেছিল জলটা পড়েনি তখন দিয়ে আর কিছু পরিমাণ ধান ছিল সেটা জড়ো করার জন্য সব একসঙ্গে হয়ে আর সবাই বাড়ি যাবে বলে রেডি হয়ে যাচ্ছে এবার কিছু ধান আছে সেটা জড়ো করে দিয়ে চলে যাবে আর কিছু জন এগোচ্ছে আর কি হঠাৎ আমরা ধান দিতে দিতে মানে আমি সামনে ছিলাম যিনি যে মেয়ে ছে মারা গিয়েছে সে আমার পেছনে ছিল আর আমার কাকা সাইডে ছিল এবার আমি সে মারা গিয়েছে কি করে আমি দেখতে পাইনি কিন্তু আমি আমার মাথায় ক্লিক কাজ করে আমি সামনে পড়ে যাই উল্টি পড়ে যাই সামনে আমি উঠে দেখি যে কাকা কাকা একটু অসুস্থ সে উগড়ে পড়ে গিয়েছে

সবই কথা হলো আর ওনার তো ঘরের লোক হামেশাই আসে দেখা হয় কথা হয় আর কোনো অসুবিধাতে আসে সাপোর্ট করে আর কোনো বিষয়ে হেল্প করে একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে সেই বিপর্যয়ের শিকার নানুরের দুই নিরীহ প্রাণ আজকে চলে গেল তাদের আত্মার শান্তি কামনা করি একজন হচ্ছে আমাদের বরসাত অঞ্চলে সুরত গড়াই তার বাবার নাম হচ্ছে অনুকূল গড়াই বয়স হচ্ছে সাতান্ন বছর সে মাঠে গিয়েছিল সাড়ে পাঁচটার দিকে তখন বাজ পড়ে বাজ পড়ে সে মারা যায় মাঠেই তারপর গ্রামের লোক গিয়ে তাকে রিকভারি করে এবং নিয়ে এসে হসপিটালে এখন বর্তমান সে মর্গে রয়েছে আর একজন আমি যে অঞ্চলে বসবাস করি চারগাম গ্রাম পঞ্চায়েতের তার নাম হচ্ছে জ্যোৎসনা থান্দার স্বামীর নাম হচ্ছে পুরান থান্দার দুর্ভাগ্যের বিষয় এক বছর আগে এই মেয়েটার দাদাও মারা গেছে বাজ পড়ে আরও দুর্ভাগ্যজনক ঘটনা এই মেয়েটার যে বাচ্চা আছে সেই বাচ্চা দুটো কিডনি অলরেডি নষ্ট হয়ে বসে আছে সবতই এই যে খেতে খামারে কাজ করতে গিয়েছিল একজনের তার নাম হচ্ছে সঞ্জয় ঘোষ সঞ্জয় ঘোষের খেতে আরও জন কাজ করছিল বৃষ্টি নামে ধান মাঠে ধান আছে এখন সেই ধানটা তোলার জন্য জড়ো করার জন্য তারা গিয়েছিল সেই অবস্থায় বর্জ্যঘাতে এই মহিলার মৃত্যু হয় চুয়াল্লিশ বছর বয়স এর স্বামী এখনও জীবিত আছে কিন্তু বাচ্চাটা অবস্থা খারাপ দুটো কিডনি ডাউন সবতই এই পরিবারগুলো পাশে থাকার জন্য আমরা আমি এবং নানু বিধানসে বিধায়ক দুজনে মিলে এসেছি এবং ওদের বাড়িতেও গিয়েছিলাম চার গিয়েছিলাম কালপু এই পরিবারগুলো পাশে থাকার চেষ্টা করব। আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের সুখ দুঃখ আপদ্ মানুষের পাশে থাকার চেষ্টা করি সেই জন্যই এই পরিবারগুলো পাশে থাকার জন্য এসেছি এবং রাজ্য সরকারের যেসব প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের আওতায় যদি আনা যায় সেই চেষ্টাটা করার জন্য আমি এবং বিধায়ক দুজনে এখানে এসেছি কতজন ইঞ্জিউর হয়েছে এখন দুজন ইঞ্জিওর সঞ্জয় ঘোষ যার জমিতে কাজ করছিল সে নিজেও ইঞ্জুর হয়েছে তার ভাইপো আছে সেও ইনজর্ড হয়েছে দুজন ইনজোর্ড হয়েছে দুজন অ্যাডমিট আছে আর একজন তো গ্রামে মারা গেছে বললাম একজন মহিলা চল্লিশ বছর বয়স আর বয়স হয়তো আর গ্রামে একজন মারা গেছে দুজন ডেথ হয়েছে এবং দুজন ইনজোর্ড হয়ে হসপিটালে ভর্তি আছে ডাক্তারের সঙ্গে কথা বললাম এবং তিনি এটা বললেন যে মোটামুটি যারা ইনজর্ড যারা তারা সুস্থ আছে এবং কাল পরশুর মধ্যে এরা হয়তো ডিসচার্জ করলেও করতে পারে নির্বাচন চলছে কথা মাথা পাশে থাকছে না আপনারা দেখুন আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি নির্বাচন আসবে যাবে কিন্তু যে মানুষগুলো আমাদের সে চলে যাচ্ছে অকালে যাদের প্রাণ বিসর্জন হচ্ছে বা কোনো মানুষ যদি অভাবগ্রস্ত হয় দুর্দশাগ্রস্ত হয় সেই মানুষগুলোর পাশে থাকাটাই হচ্ছে আমাদের মেন কাজ আমাদের আমরা মানবধর্মে বিশ্বাস করি মানুষের সুখ দুঃখ আপদ মানুষের পাশে থাকার চেষ্টা করি সেই লোকে শুধু এখন নয় আপনি যে কোনো আরও অনেক সময় লক্ষ্য দেখবেন সমাজ সেবামূলক কাজের সঙ্গে আমরা বেশি নিজেদের যুক্ত রাখি এটা একটা সমাজসেবক কাজ বলে মনে করি এই পরিবারটার পাশে থাকাটাই হচ্ছে আমাদের কাজ আমাদের কর্ম আমাদের ধর্ম সবতই এইটা এই কর্ম মেনেই আমরা চলার চেষ্টা করছি